বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পদে নিয়োগ সংক্রান্ত জটিলতা কাটতে যাচ্ছে। এ সংক্রান্ত কর্মশালা আজ বৃহস্পতিবার সকাল দশটায় ঢাকার আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে এমআই অনুষ্ঠিত হচ্ছে। এর ফলে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও সহপ্রধান নিয়োগের দীর্ঘদিনের ভোগান্তি এবং ঘুষ বাণিজ্য বন্ধ হতে যাচ্ছে, এমনটাই আশা করছেন সংশ্লিষ্টরা। জানা গেছে, শিক্ষা মন্ত্রণালয় ও বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ যৌথভাবে এই কর্মশালার আয়োজন করেছেন। শিক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানান, শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান নিয়োগ নিয়ে চলতি সপ্তাহে অনুষ্ঠিত এক সভায় কর্মশালা আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে আজ বৃহস্পতিবার আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে এই কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে। তিনি আরো জানান, কর্মশালায় প্রধান অতিথি থাকবেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের সচিব রেহানা পারভিন। কর্মশালায় সভাপতিত্ব করবেন এনটিআরসিএ এর চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম। এছাড়াও এতে অংশ নেবেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর ও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকরা, বিভিন্ন শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, জাতীয় বিশ্ববিদ্যালয় ও ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সহ সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারা। জানা গেছে, বড় পরিসরে আয়োজিত এই কর্মশালায় শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সহকারী প্রধান নিয়োগ সংক্রান্ত খসড়া নীতিমালা চূড়ান্ত করার বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। এদিকে খসড়া পরিপত্রে দেখা যায়, প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পদে অর্থাৎ উপাধ্যক্ষ, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সুপার, সহ সুপার ও ইবতেদায়ী প্রধান পদে নিয়োগ সুপারিশ কার্যক্রম পরিচালনা করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। খসড়া আরো বলা হয়েছে, সর্বশেষ জারিকৃত এমপিও নীতিমালা অনুসারে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে শূন্য পদের চাহিদা নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে এনটিআরসির কাছে পাঠাতে হবে। শূন্য পদের চাহিদা যাচাই শেষে প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রতিষ্ঠান প্রধান পদে নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত বা বাছাই পরীক্ষায় ষাট নম্বর ও শিক্ষাগত যোগ্যতা সনদ বিশ নম্বর, মৌখিক পরীক্ষায় বিশ নম্বর থাকবে। লিখিত ও বাছাই পরীক্ষার বিষয়বস্তু নম্বর কর্তৃপক্ষ নির্ধারণ করবে। পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে প্রার্থীদের ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর অর্জন করতে হবে। পদভিত্তিক শূন্য পদের ও তিন গুণ প্রার্থীর সমন্বয় মৌখিক পরীক্ষার জন্য লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হবে। লিখিত পরীক্ষার ফল প্রকাশের পর মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবেন নির্ধারিত সংখ্যক প্রার্থী।
মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্য থেকে লিখিত মৌখিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম অনুসারে শূন্য পদের সম সংখ্যক প্রার্থীর একটি প্যানেল তালিকা প্রস্তুত করা হবে। সব পরীক্ষায় কৃতকার্যতা নির্ধারণের ক্ষেত্রে এনটিআরসি এর সিদ্ধান্ত চূড়ান্ত বলে উল্লেখ করা হয়েছে। পরিপত্রের খসড়ায় আরো বলা হয়েছে, নির্বাচিত প্রার্থীদের অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। আবেদন যাচাই বাছাই শেষে শূন্য পদের বিপরীতে একজন করে প্রার্থীকে নিয়োগ সুপারিশ দেওয়া হবে।
সম্মানিত দর্শক, দৈনিক শিক্ষা সময়ের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন ও পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।